হ্যালো সবাইকে, আমি আবার চলে আসলাম অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে। তো তোমরা আমার এই ভ্লগটা দেখতে থাকো। এই ভ্লগটা হচ্ছে বছর শেষের প্রথম পিকনিকের। করিস পূজা?
এই যে মুড়ি মাখতেছি।
বাবা ঠোঙা তো বিশাল। মা কি করো?
আজকে আমাদের খিচুড়ি সবজি, খিচুড়িগুলো সব সবজি দিয়ে পিকনিক আদা কাটছি।
ও বাবা, আর এদিকে চা হচ্ছে। তো তোমরা তো শুনে নিলা, এখানটা হচ্ছে আমাদের পিকনিকের আয়োজন। তো আমাদের এই পিকনিকটা হঠাৎ করেই করা হয়েছে, কারণ আমার মাথায় এইসব মাঝে মাঝে যখন চারা দেয় তখন আমি এইসব উদ্যোগ তুলি, আর আমার এই তালে তাল মিলায় যারা তারা হচ্ছে এরা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো আমি চা করতেছি, আর এখানটা আমাদের বিকালের হচ্ছে মুড়ি চানাচুর দিয়ে ধনে পাতা টনে পাতা লঙ্কা টঙ্কা সব দিয়ে হচ্ছে মাখা হচ্ছে। আর এখানে মা ঘরে মশলা করে নিচ্ছে। তো যেহেতু আমাদের বাড়ির সামনে, তো এই কাজগুলো আমাদের বাড়িতেই করা হচ্ছে, কারণ অনেকের সবার বাড়ি তো দূর দূর, তো যার বাড়ির সামনে পিকনিক হয় তো তারই তো দায়িত্ব থাকে, এগুলো জানোই। প্রত্যেক বছর আমরা গয়াদের বাসায় পিকনিক করি, তো বাকি কিন্তু সব কিছু অলিয়া কি ঘর থেকে করে নিয়ে আসে। তো যেহেতু এবার আমাদের বাড়ির সামনে হচ্ছে, তো তার জন্য কিন্তু আমাদের বাড়ির উপরে সমস্ত কিছু দায়িত্ব। আর আমার মা যত্ন সহকারে দায়িত্ব পালন করতেছে, আমিও টুকটাক টুকটাক করতেছি। আর হচ্ছে এইবার আমাদের প্রথম পিকনিক, তো যেহেতু কালকে সোমবার ছিল, অনেকে খেতে পারবে না, তো যারা যারা খেতে পারবে তাদেরকে নিয়েই কিন্তু আমাদের এই পিকনিকটা হচ্ছে। তো যেহেতু প্রথম পিকনিক, তো ঠিক করা হলো প্রথম পিকনিক আমাদের খিচুড়ি দিয়ে উদ্বোধন করা হবে। তো সেই হিসাব মতো কিন্তু একদম ঘর থেকে চাল ডাল এসব দিয়ে আর বাকি যেটুকু কিনতে হয়েছিল সবজি, তো সেটা দিয়েই কিন্তু আমাদের পিকনিকটা হচ্ছে। আর এখানটা দেখো আমি তো চা বানাইছি, তো চা বানানোর পর চায়ের বাসনটা দেখো বিশাল বড় আমার। তো যাই হোক, তো চাটা বানানোর পরে কিন্তু এখন আমি ভাগ বটোয়ারা করে নিচ্ছি, কারণ পিকনিক যেহেতু সবাই সমান দিচ্ছে, তো সমান ভাগেই কিন্তু খেতে হবে, সেটা চা হোক আর যাই হোক, এটা আমার মনে হয়। তো এখানটা আমার মাও দেখো মশলা টশলাগুলো করে নিচ্ছে। আর এখানটা দেখো কোনোটার মধ্যে একটু বেশি চা পড়ে গেলে আমি সেটা থেকে কমাচ্ছি, কোনোটা একটু কমে গেলে সেটা থেকে আমি বাড়াচ্ছি। তো এইভাবেই দিলাম তো সবাইকে চা। দেখো সবাই এখানটা ঘরে বসে, যেহেতু বাইরে আমাদের জায়গাটা খুবই কম আর সেখানে বসে খাওয়ার মতো জায়গাও নাই, তার জন্য কিন্তু আমরা এখানটা ঘরের মধ্যে বিকালে টিফিনটা সেরে তারপর আমরা রান্নাবাড়ির দিকে যাব। আর এখানে বাচ্চাদেরও নাকি চা লাগবে, তো পিকনিক বললেই কথা, বাচ্চারাও চা খেতে একটু ভালোবাসে, তো ওদেরকেও দেওয়া হলো। কেন সবার যখন খাচ্ছে তো ওদের মনটা কেন খারাপ হবে, তাই না বলো? তো এখানে দেখো আমরা কিন্তু চা খেতে খেতে এখন সবাই মিলে মুড়ি চা দিয়ে খেতে খেতে কিন্তু গল্প জুড়ে দিছি। আর এখনও দীপার আসার বাকি, দীপা বীরপাড়া গেছিলো, তো এখন ওখানে বসে আছে, ও আসবে তারপরে পিকনিক। কিন্তু পিকনিক শুনেই কিন্তু বলছে যে হ্যাঁ আমি খাবো। আর এখানে এখনও গীতা কেউ আসে নাই, মানে এখনও এখানটা এসে উপস্থিত হতে পারে নাই, তো আগে আসছিল, এসে দেখাশোনা করে টোরে আবার বাসায় গেছে। তো পিকনিকের দিন কিন্তু দেখবার বাসায় কিন্তু সবার একটু বেশি কাজ থাকে। তো যাই হোক, এরকম কোনোদিনই হয় না যে সমস্ত কাজকর্ম সেরে শুধু পিকনিকেই একদম চলে আসবো, এরকম হয় না, কারোর পক্ষে সম্ভব না। বাড়িতে আরও লোক থাকে, তো তাদেরকেও তো দেখতে লাগে। তো যাই হোক, এভাবে কিন্তু আমাদের এখন সুন্দর হাসি মজাক করে কিন্তু চা খাওয়াটা হচ্ছে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবা, কারণ তোমাদের লাইক কমেন্ট পেলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন আরও নতুন নিত্য নতুন কোনো ব্লগ বানাই যেটা তোমরা দেখতে পছন্দ করবা। তো যাই হোক, এখানটায় এখন আমাদের বসে গল্প হচ্ছে, মুড়ি খাওয়া খাই হচ্ছে। আর সবথেকে খুশি হয়েছিল বাচ্চারা, কারণ বাচ্চারা এরকম এই সব জিনিস পেলে তো খুশি হয়, তাই না বলো? যে সবাই মিলে একসাথে বসে মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে। তো দেখো এখানটায় সবাই আমরা নিয়ে নিলাম মুড়ি, আর এখানটায় দেখো আমাদের খাওয়ার আর গল্প, খাওয়া আর গল্প। তো দেখো গীতা কেউ চলে আসছে, চলে এসে বিশাল বড় মুড়ির ঠোঙার ভেতরে কিন্তু হাত ঢুকাই মুড়ি বের করছে খাওয়ার জন্য। আর এখানটা দেখো আমিও চাই একদম চুপুক চুপুক করে চুমুক দিয়ে দিলাম। আর এখানটায় গল্প দেখো, রাজকুমারী বেশি আর আমার মায়ের যেহেতু পায়ে ব্যথা কোমর ব্যথার সমস্যা, তার জন্য ওনারা দুজন কিন্তু উপরে আর আমরা কিন্তু সবাই নিচে। আমার তো পিকনিক টিকনিকে নিচে বসতেই ভালো লাগে। পিকনিকে অ্যাকচুয়ালি কী মনে হয় বলো তো, আমার যে খাওয়াটা ম্যাটার করে না, ওই ফ্রাইড রাইস, মাংস, বিরিয়ানি সিরিয়ানি এইসব খাইলাম সেটা ম্যাটার করে না। আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে সবাই মিলে যদি একসাথে বসে সেদ্ধ ভাতও খাওয়া যায়, সেটাই মনে হয় একটা আনন্দের, তাই না বলো? রোজ রোজ তো আমরা বাড়িতে একা একা বসে টাইমে ভাত খাই, টাইমে রুটি খাই, টাইমে সব কিছু খাবার খাই। তো পিকনিকের দিন একটু দেরি হবে, সবাই মিলে হই হুল্লোড় করবো, নাচ গান করবো, তো সেটাই আমার মনে হয় সবথেকে আনন্দের। তোমাদেরও কার কার এরকম মনে হয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এখন কিন্তু আমরা ঘরে চা মুড়ি খেয়ে টেয়ে কিন্তু আমরা চলে আসি রান্না বসাতে। আর রান্না যেহেতু আজকে ছিমছাম, তো অত ঝামেলাও ছিল না। এখানটায় মা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট সবাই মিলেই করছে, করে কিন্তু এখানটায় এখন খিচুড়িটা আমাদের বসানো হলো, চাল ডাল একসাথে সমস্ত কিছু সবজি দিয়ে কিন্তু এখন বসানো হলো। আর এখানটা দেখো নাচ গানের ভিডিও আমি কিছু নিতে পারিনি, কারণ আমিও এতটাই মত্ত ছিলাম পিকনিকে, কারণ প্রায় বছর পরে ধরতে গেলে পিকনিক হচ্ছে, তো সবাই মিলে একসাথে এত আনন্দ ফুর্তি করলাম, তো আমি ভিডিও নেওয়ার কথা ভুলেই গেছি। মাঝখানে একটু লাইভ করছিলাম, যেটা আমার ফেসবুকে অলরেডি আসছে, তোমরা দেখে ফেলছো। তো আর এখানটা দেখো এখন কিন্তু আমাদের বাচ্চাদের খাওয়ানোর সাথে সাথে কিন্তু আমরা বড়রাও বসে পড়ছি। আর এখানটায় দেখো খিচুড়ি বলতেছে খুবই ভালো হয়েছে। আর এখন দীপাও চলে আসছে, আর এখানে পিয়ালিও চলে আসছে। তো দেখো সবাই মিলে কিন্তু হই হুল্লোড় করে আমরা কিন্তু বেশ ভালোই আজকে পিকনিকটা কাটালাম।
বাম্পার হয়েছে।
ডিমের কারি, খিচুড়ি, এটা ঠিক আছে।
দেখে তো আমি খাইলাম, আমি তো দুনিয়ার ওখানে খাই আসছি।
পুরি ও তো নিরামিষই করে না।
ওখানে সব নিরামিষই।
পনির।
দীপা মাসি অল্প মুখ দেখাও।
হ্যাঁ, ওর বাড়িতেই উদ্বোধন করলো তো।
আমার তোমরাও মুখ
হয়ে গেছে।
কোথায় কোথায় খাই আসছো?
দেখাও।
দোকান খুলছে গো।
মা মুখ দেখাও।
কোথায় বৌদি?
পূজা মামি অল্প মুখ দেখায় দাও।
দোকান উপরে বাড়ি।
উপরে বাড়ি।
মামি,
পানি পানি পিলে পানি।
মিষ্টু মানি,
না, একটু তুমি খাই নাও।
কেন খাবো না?
না, আমি তো খালি দেখে লোভ লেগে গেছে আমার।
আমি দিবি না?
মিষ্টু মানি,
আচ্ছা ভালো হয়েছে, নাহলে আমাদের পেট ব্যথা হতো।
দাঁড়া, ফুলকপিটা কই গেল আমার? এই যে
এই যে ফুলকপি গাইস,
পিকনিকের ফুলকপি দিয়ে ধোয়া উঠছে বন্ধুরা। এই ধোয়া ওঠা ফুলকপি এইভাবে মুখে দিতে হয়।
তুই খা, ফুলকপি আমাদের পরে।
আমি তো।
তো দেখো আমাদের পিকনিকে কিন্তু বিরাজ কাকুও জয়েন করে ফেলছে, কারণ বিরাজ কাকু আর ভারতী একে অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল বলে আজকে আমাদের সঙ্গে পিকনিকটা করতে পারে নাই। তো এসে যখন দেখলো আমরা খেতে বসছি, বিরাজ কাকু কিন্তু চলে আসছে। আর আমরা কিন্তু এটা চাচ্ছিলাম যে কখন বিরাজ কাকু আসবে, কারণ এত ফুর্তিবাজ মানুষ তো আমাদের পিকনিকে থাকাই দরকার, তাই না বলো?
আচ্ছা তোমরা বলো খিচুড়ি কিরকম হয়েছে? তোমরাও বলো।
তো সবাই মিলে কিন্তু আমরা খিচুড়িটা ভালোই উপভোগ করলাম।
খুব ভালো।
আর এই পিকনিকটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে কাটালাম। হঠাৎ প্ল্যান করে বিকালবেলা, মানে সন্ধ্যার একটু আগে প্ল্যান করে যে এত সুন্দর করে পিকনিকটা হয়ে যাবে আমি কিন্তু ভাবতেই পারি না। যাকে বললাম সেই কিন্তু রাজি হয়ে গেল, আর সবাই রাজি হলো বলেই কিন্তু এত সুন্দর করে সবটা হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদেরকে বলাই হয় নাই, যেহেতু আমি এখন খেতে বসছি আর ক্যামেরা করার দায়িত্ব কিন্তু দিচ্ছি আমি ছোট্ট তিতলিকে, কারণ ও কিন্তু ভীষণ ভালো, আর ওকে একবার বলাতেই কিন্তু ক্যামেরাও ধরলো যে, আর তার জন্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম। Thank you so much Titli. আর হ্যাঁ, তোমাদেরকে বলি, আজকের পিকনিকে কিন্তু আমরা মাত্র 20 টাকা করে জনপ্রতি দিছিলাম, আর বাড়ির থেকে আমরা চালটা আর ডালটা বাড়ির থেকে দিছি, বাকি সব কিন্তু আমাদের কেনা হচ্ছিল। তো যাই হোক, 20 টাকা করে দেওয়ার পরেও কিন্তু যে আমাদের এত সুন্দর করে পিকনিকটা হবে, আর সেটা কিন্তু মানে একটা মজার ব্যাপার, তাই না বলো? আমরা ছোটোবেলায় খুব করতাম 5 টাকা 10 টাকা করে পিকনিক দিয়ে, তো সেটা এখন বড় হয়ে একটু টাকার দামটা বাড়ছে, 20 টাকা দিয়ে শুরু করলাম। তো এর পরবর্তী পিকনিক যেটা হবে আশা করি সেখানটায় একটু ভালো খাবো। তো যাই হোক, আমার কাছে তো খাওয়াটা ম্যাটার করে না, তুমি আমাকে সেদ্ধ ভাত দিয়েও তুমি আমাকে মানে একটু মজা হই হুল্লোড়ে ডাকো, তাহলে আমি খুশি। তো আমার জীবনের একটাই কথা ভাই, আজকে মরলে কালকে 2 দিন, তো কে কী বললো কে কী করলো ওইসব দিকে পাত্তা না দিয়ে নিজে যেটাতে খুশি থাকো, নিজে যেটাতে মনে হয় যে এটা করলে আমার মন ভালো থাকবে, এটা করলে আমি ভালো থাকবো, তো আমার সেটাই করা উচিত। আমি সেটাই করি, আমি কারোর কথা পাত্তা দিই না, কে কী বললো না বললো, কে কী ভাবলো, তোদের মতো তোরা ভাবতে থাক ভাই, আমার কিছু যায় আসে না। আমি আমার জীবনে যেটা আমার মন বলে আমি সেটাই করি। চলো অনেক কথা বলে ফেললাম, তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে একদম বর্ষায় দিও, তাহলে আমি খুবই খুশি হব। তো আজকের জন্য এত পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে তোমাদের সঙ্গে। তো আজকের জন্য টাটা।